নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। পরিবর্তন কথা যদি আমরা বলি তাহলে বলতে গেলে যে আবারও কিন্তু শীতের পথে কিন্তু আবারও কাটা হয়ে দাঁড়িয়েছে একটি ঘূর্ণাবর্ত, অর্থাৎ বলতে একটি নিম্নচাপ কিন্তু আবারও শীতের পথে কাটা হয়ে দাঁড়িয়েছে, যার ফলে বলতে গেলে যে যেমন শীতের যে কনকনে ঠান্ডা অনুভব আমরা করেছিলাম বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু জায়গায় তাপমাত্রা কমেছিল, সেখান থেকে কিন্তু আবারও মূলত বলতে গেলে আবারও তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি। এবং এই যে নিম্নচাপটা আমরা লক্ষ্য করতে পারছি যে আন্দামান সাগর দিকে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভব রয়েছে। শুধু এখানে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে তা এমনটাও নয়, এদিকে যে আমরা দেখি উপর দিকে আসামের দিকে আসি, আসামের দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে মূলত বলতে গেলে যে লক্ষদ্বীপ এবং মালদ্বীপ এই দিকে কিন্তু মূলত বলতে গেলে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। অর্থাৎ দুই তিনটি যে সিস্টেম রয়েছে এই সিস্টেমগুলির কারণে মূলত বলতে গেলে যে আবারও কিন্তু শীতের পথে কাটা হয়ে দাঁড়িয়েছে এই ঘূর্ণাবর্ত এবং এই সিস্টেমগুলি, যার ফলে বলতে গেলে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে এবং বেশ কিছু জায়গায় বিভিন্ন রকম সতর্কতা জারি করা হয়েছে। তো ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা দেখে নেবো যে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলেছে, তারপর আমরা চলে আসবো আবারও অনলাইন সিস্টেমে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেট দেখতে পাচ্ছি আজ হচ্ছে 14 তারিখ এবং যেটা বলা হয়েছে যে 14 তারিখ এবং 15 তারিখ এই দুদিনের মধ্যে, অর্থাৎ বলতে গেলে আজ রাত এবং আগামীকাল সকালের মধ্যে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি নিচের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে শৈত্যপ্রবাহ চলবে, অর্থাৎ বলতে গেলে কনকনে শীতের আমেজ থাকবে এবং বাদবাকি জেলাগুলির দিকে মূলত স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নিচে থাকবে। অর্থাৎ বলতে গেলে এই জেলাগুলির দিকে শীতের আমেজটা বেশি থাকবে এবং বাদবাকি জেলাগুলির দিকে মূলত শীতের আমেজ থাকবে হালকা। এবং উত্তরবঙ্গের দিকে যেমন দেখি, উত্তরবঙ্গের দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা মূলত কোথাও শৈত্যপ্রবাহের উপস্থিতি নেই, তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, গ্যাংটক এই সাইড জেলাগুলির এইসব জেলাগুলির দিকে মূলত বলতে গেলে যে শীতের আমেজটা কিন্তু একটু বেশি থাকবে। তারপরে নিচের দিকে আসি দেখতে পাবো আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলি থেকে মূলত শীতের আমেজটা একটু কম থাকবে। অর্থাৎ বলতে গেলে উত্তরবঙ্গের দিকে কিন্তু শীতের আমেজটা খুব একটা বেশি নেই, মূলত দক্ষিণবঙ্গের দিকেই এই জেলাগুলিতে দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতেই রয়েছে। তো আমরা দেখব এর পরবর্তী দিনে কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি আমরা 15 তারিখ এবং 16 তারিখের মধ্যে, অর্থাৎ বলতে গেলে আজ সকাল এবং পরবর্তী সকালের কথা বলা যায়, সকাল থেকে রাত্রির মধ্যে বলা হয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে মূলত উত্তরবঙ্গের দিকে কোথাও সেরকম শৈত্যপ্রবাহ সম্ভাবনা নেই, তো দক্ষিণবঙ্গের দিকে দেখি দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়ার দিকে শৈত্যপ্রবাহ, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির দিকে মূলত শৈত্যপ্রবাহ চলবে। অর্থাৎ বলতে গেলে এই সব জেলাগুলির দিকে মূলত কনকনে শীতের আমেজ থাকবে, বাদ বাকি জেলাগুলির দিকে মূলত স্বাভাবিক থেকে একটু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে এবং যদিও বাড়ার সম্ভাবনা কোথাও আমরা লক্ষ্য করতে পারছি। তো দেখবো আমরা অনলাইন সিস্টেমে গিয়ে যে কীরকমভাবে তাপমাত্রা আবারও বাড়তে পারে, যদিও তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এই হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার আপডেট দিয়েছে। তো আমরা দেখবো এরপরে তারা কি জানিয়েছে। দেখতে পাচ্ছি পরবর্তী আপডেটে তারা যে জানিয়েছে, যেটা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে তাপমাত্রার পূর্বাভাস। সেখানে বলা হয়েছে পরবর্তী 2 দিন রাতের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা কোনো বড় পরিবর্তন হবে না, অর্থাৎ যেটা রয়েছে সেটা থাকবে।
এবং তারপর পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পরবর্তী তিন দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। অর্থাৎ যেটা আমি বললাম যে তাপমাত্রা কিন্তু বাড়বে এই নিম্নচাপের ফলে, যে নতুন যে নিম্নচাপটা আসছে যার ফলে কিন্তু তাপমাত্রা আবার 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা আবারও বাড়বে। অর্থাৎ আজ এবং আগামীকাল তাপমাত্রা একটু কম থাকবে, পরবর্তী 3 দিন আবার কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। রয়েছে। এছাড়া বলা হয়েছে যে কুয়াশা কোন কোন জেলায় থাকা সম্ভব রয়েছে। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় দুই এক জায়গায় সকালের দিকে অগভীর থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা। অর্থাৎ বলতে গেলে আজ থেকে আগামীকাল অর্থাৎ 24 ঘন্টার মধ্যে কিন্তু এই সব জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি এবং কোথাও অগভীর, অর্থাৎ খুব সামান্য হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে। তো হচ্ছে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যেগুলো জানিয়েছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমি চলে যাবো সরাসরি লাইভ সিস্টেম এবং সেখান থেকে দেখে নেবো যে বৃষ্টির সম্ভাবনা থাকছে কেমন। অনলাইন সিস্টেম যেটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা মূলত দেখা যাচ্ছে কবে 20 তারিখ থেকে শুরু হবে ধীরে ধীরে। তবে 21 তারিখের দিকে দেখতে পাচ্ছি, 21 তারিখ হচ্ছে শনিবার, শনিবার দিকে আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা দেখি এদিকে দেখতে পাবো চাকুলিয়ার সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায়, এছাড়া যদি আমরা দেখি পুরুলিয়ার সাইডে দুই এক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। কবে একটা 21 তারিখের দিকে, 21 তারিখ হচ্ছে শনিবার দিকে দেখতে পাচ্ছি আমরা বালাপুর এই সাইডে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমি যদি দেখি একটু দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার দিকে, হুড়ার দিকে, বাঁকুড়ার দিকে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা এদিকে কলকাতার দিকে দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এছাড়াও কলকাতার কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে খুব সামান্য হালকা। এছাড়াও পশ্চিম জেলাগুলো দিকে দেখি ঝাড়গ্রাম দিকে একটু হালকা থেকে মাঝারি এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর দিকে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক জায়গায়। এছাড়াও যদি আমরা দেখি শনিবারতে রাতের দিকে দেখি, শনিবার রাত বা সন্ধ্যের দিকে, তাহলে দেখতে পাচ্ছি মূলত যে বৃষ্টির সম্ভাবনা মূলত এই সব জেলাগুলোর দিকেই হালকা থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা হুগলির দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক জায়গায়। এছাড়া রবিবার দিকে আমরা আসি, রবিবার দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। রবিবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা মূলত দক্ষিণবঙ্গে প্রায় বেশিরভাগ জেলাগুলিতে রয়েছে, বিশেষ করে পশ্চিম জেলাগুলির দিকে প্রায় সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছি আমরা এদিকে যদি দেখি যে বীরভূমের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদ, এদিকে দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর, এছাড়া পুরুলিয়া বা বর্ধমান, বাঁকুড়া, কলকাতা, এদিকে কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সাইডেও দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণ চব্বিশ পরগনা, এইসব দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা মূলত লক্ষ্য করা যাচ্ছে শনিবার, রবিবার এই দিনগুলিতে। এবং উত্তরবঙ্গের দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত খুব সামান্য বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ দিনাজপুর দিকে, গঙ্গারামপুর, বালুরঘাট সাইডে। এছাড়াও রায়গঞ্জ, করণদিঘির দিকে দেখতে পাচ্ছি মূলত হালকা মানে হালকা মাঝারি বৃষ্টি, হালকা মাঝারি বলতে ভুল, মানে খুব সামান্য বৃষ্টি রয়েছে। এছাড়াও উত্তর বাংলাদেশের রংপুর দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি আমরা দেখি যে পরে যদি আমরা দেখি দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে, না থাকা নয়। এবং সন্ধ্যের দিকে যে আসি দেখতে পাচ্ছি সন্ধ্যে বা বিকাল দিকে, তাহলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা অনেকটা পরিমাণটা কমবে, তবে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় এবং দুই এক জায়গায় হালকা থেকে ছিটে ফোটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি।
দেখতে পাচ্ছি আমরা কবে শনিবার রবিবার, অর্থাৎ 21 তারিখ এবং 22 তারিখের দিকে। 23 তারিখ সোমবার দিকে দেখবো, সোমবার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। দেখতে পাচ্ছি আমরা যে 23 তারিখের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুই এক জায়গায়। যদি জায়গাগুলোর নাম দেখি, বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকে, শান্তিপুর, হুগলি, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা চন্দননগর, এই সাইডে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরা, শ্যামনগর, এই সাইডে দেখতে পাচ্ছি হালকা সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত সোমবার দুপুর দিকে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। অর্থাৎ বলতে গেলে আগামী 20 তারিখের দিকে মূলত পশ্চিমের জেলাগুলো দুই এক জায়গায় এবং শনিবার এবং রবিবার এই দুই দিনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তো যেটা আমরা দেখলাম যে বৃষ্টি তো থাকছে এবং মেঘলা আকাশ থাকছে বেশ কিছু জায়গায়, কারণ এই নিম্নচাপের প্রভাবটা কিন্তু মূলত কিছুটা পড়বে পশ্চিমবঙ্গের দিকে। এবং যদি আমরা দেখি কুয়াশার সম্ভাবনা কীরকম রয়েছে, যেটা আমরা দেখলাম যে কুয়াশার সম্ভাবনা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখলাম আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা অনলাইন সিস্টেমে দেখি তাহলে দেখতে পাবো যে কুয়াশার দাপট কীরকম থাকবে। আজকে যদি ভোরের দিকে আমরা দেখি বা সকাল দিকে, তাহলে দেখতে পাবো যে কুয়াশার সম্ভাবনা রয়েছে কি নেই। দেখতে পাচ্ছি মূলত কুয়াশার সম্ভাবনা যদি আমরা ভোরের দিকে দেখে দেখতে পাচ্ছি আমরা মূলত আলিপুরদুয়ার, এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা জলপাইগুড়ি, ধূপগুড়ি, এই সাইডে মূলত হালকা সামান্য হালকা কুয়াশা রয়েছে। বাদ বাকি জেলাগুলো দিকে দেখতে পাচ্ছি আমরা কুয়াশা সেরকমভাবে নেই, যেটা আবহাওয়া তরফে জানানো হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি অনলাইন সিস্টেমে যে সেরকমভাবে কুয়াশা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং যদি আমরা চলে আসি একটু সকাল দিকে মূলত কোথাও তো নেই। তবে যদি আমরা চলে যাই আগামীকাল বলতে সোমবারের ভোরের দিকে যদি আমরা দেখি বা সকাল দিকে, তাহলে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণ দিনাজপুর দিকে হালকা কুয়াশা এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ, কালাই, এছাড়া দেখতে পাচ্ছি আমরা ঢাকা এবং ত্রিপুরা দিকে দেখতে পাচ্ছি মূলত কুয়াশার সম্ভাবনা থাকবে, অর্থাৎ সোমবার সকাল দিকে। এছাড়াও মূলত রাতের দিকে সেরকমভাবে কুয়াশার সম্ভাবনা নেই। তবে যদি আমরা দেখি যে সকাল দিকে আবার যাই, সকাল দিকে দেখতে পাচ্ছি মূলত যে কুয়াশা দাপট কিন্তু মূলত উত্তরবঙ্গের জেলাগুলো থেকে কিছু কিছু জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা বালুরঘাট, এদিকে উত্তর দিনাজপুর দিকে কিছু জায়গায়, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।